হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো পূজা রান্নাঘর অ্যান্ড লাইফ স্টাইলে তোমাদের আবার একবার স্বাগতম। তো আজকে আমি চিকেন স্টু বানাবো রেসিপি। তো একদম সহজ সহজ পদ্ধতিতে, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। তো দেখতে থাকো আমি কিভাবে বানাই, পুরো রেসিপিটা দেখবে।
তো চিকেন স্টু বানানোর জন্য আমার কী কী লাগবে আমি দেখিয়ে দিই। এখানে ছিল পাকা টমেটো আর ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে আছে বিনস অল্প, আর এখানে আছে গাজর। তো এভাবেই কাটতে হবে, তাহলে সুন্দর হবে, গলে যাবে না ফট করে। এখানে আছে ধনে পাতা কুচি, একটু বড় বড় করে সাইজ করে কেটে নিয়েছি, বড় বড় ধনে পাতা, এগুলো দেবো। আর এখানে আছে আলু, আর এখানে আছে পেঁপে। এই পেঁপেটা আমি এভাবে বড় বড় করে টুকরো করে নিয়েছি। আর আমি এক কটা মটরশুঁটি দেবো, এটা চাইলে তোমরা দিতেও পারো, না দিলেও হবে। আর এখানটায় আছে মশলার মধ্যে আছে রসুন কুচি, রসুনগুলো আমি এই যে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এগুলোই লাগবে। আর এখানটায় আছে আমার চিকেন। চিকেন স্টু বানানোর জন্য এখানে আমি এই যে 1 কেজি মতো চিকেন নিয়েছি, লেগ পিস আর এরকম পিসও নিয়েছি আমি। তো এটুক দিয়ে আমি বানাবো, দেখতে থাকো। আর লাগবে আমার গোলমরিচের গুঁড়ো আর একটু চালের গুঁড়ো, তো দেখিয়ে দেবো, দেখতে থাকো। তো প্রথমে আমি সাদা তেল দিয়েছি কড়াইতে, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার গোটা গরম মশলা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে এটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলটা ভালো সেন্ট হবে। এরপরে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি এগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু ভেজে নিই হালকা করে। পেঁয়াজ রসুন বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলাম। এবার এই আলু পেঁপে এটা দিয়ে দেবো। এরপরে এই গাজরগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দেবো।
এবার এই চিকেনটা দিয়ে দেবো। বিনস আর ক্যাপসিকামটা পরে দেবো, কারণ ওটা দিলে গলে যাবে, তার জন্য আগে ভালো করে এটা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। একটু সামান্য হলুদ, একটু ভেজে নিতে হবে এটা। তো দেখো আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে এবার জল দিয়ে দেবো, চিকেনটা যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এভাবে ঢাকা দিয়ে রাখতে হবে। এবার আমি এই বিনস আর ক্যাপসিকাম এগুলো দিয়ে দেবো একে একে। এগুলো ভালোভাবে একবারে সিদ্ধ হবে। তো আমি একটু পরে দিলাম যাতে একদম গলে না যায় সেই জন্য। আর ধনে পাতা যে কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এভাবে ঢেকে রাখতে হবে 15 মিনিট। মটরশুঁটিগুলো একটু দিয়ে দিই ঢাকনা খুলে। তো ফ্রেন্ডস, এখানে একটু চালের গুঁড়ি নিয়েছি আমি, আতপ চালের গুঁড়ি একটু গলিয়ে নেব, এটা নামানোর আগে দেব। গাঢ় করে একটু গুলিয়ে নিচ্ছি, একটু গাঢ় গাঢ় হবে বেশ সুন্দর। তো বন্ধুরা, আমি চালের গুঁড়িটা কিন্তু গুলিয়ে নিয়েছি। এবার এই গ্রেভিটা যাতে গাঢ় হয় একটু সেই জন্য দেব। আমি ঢাকনা খুলে নিয়েছি চিকেন স্টুর, এবার এটা দিয়ে দিচ্ছি একটু গাঢ় হওয়ার জন্য। একটুখানি গ্রেভিটা ভালো হবে তার জন্যই দিলাম। দেখো কত সুন্দর চিকেন কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও ভালো সিদ্ধ হয়ে গেছে, এরকমই হবে। এরপরে আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো।
1 চামচ, আর একটু গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। সব মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি আর 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। তো আমি কিন্তু গ্যাস নিভিয়ে দিয়েছি, একটু হালকা করে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। পুরো চিকেন স্টু কিন্তু আমাদের পুরো রেডি। এই যে দেখো, এটা গরম গরম খেতে অসাধারণ টেস্ট হবে। তো রেসিপিটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, পুরো কমপ্লিট আমার। দেখো কত সুন্দর হয়েছে গ্রেভিটা, দেখলে তো তোমরা বুঝতেই পারছো। এটা খেতে কিন্তু হেভি টেস্টি। বন্ধুরা, আমি কিন্তু নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তো এভাবে তোমরা বাড়িতেই চিকেন স্টু একদম রেস্টুরেন্টের মতো করতে পারো।
তো ফ্রেন্ডস, আমার চিকেন স্টু রেসিপি তো হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সবার আগে আমার রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো পরে আবার নতুন কিছু নিয়ে আমি আসবো। টাটা।